তো বন্ধুরা, বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকেও রয়েছে, সেই রকমই দেখা যাচ্ছে। তো কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা জানিয়ে দেবো। তো কালকে রাত্রে আপনি বৃষ্টি যদি পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানান যে হ্যাঁ আপনি বৃষ্টি পেয়েছেন। তো দেখা যাক কোথায় কীরকম বৃষ্টি হয়েছে। আমরা সকালের দিকে যদি একটু আকাশের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যারা দেখুন বৃষ্টি কিন্তু হালকা ফুলকা এখনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা দেখা যাচ্ছে বাংলাদেশের দিক থেকে, অর্থাৎ কুমিল্লার দিক থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে যদি আমরা বৃষ্টির সম্ভাবনা দেখি চার দশমিক এক মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে এবং যেটা সকালের দিকে সম্ভাবনা রয়েছে, যদি এই মুহূর্তে না হয়ে থাকে তো হয়ে যাবে একটু পরেই। তো আকাশে মেঘের দিকে যদি আমরা তাকাই তাতে করে দেখা যাচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়ার দিকে কিন্তু ভালো মাত্রাতে মেঘও রয়েছে। তো আমরা একটু দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আর কোথায় কীরকম রয়েছে। পাশাপাশি একটু উপগ্রহ চিত্র অনুসারে যদি দেখে নিই তাতে করে দেখা যাচ্ছে গোটা বাংলাদেশ কিন্তু মেঘে ঢাকা রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। যদিও বা উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, বিশেষ করে মালদা, দুই দিনাজপুরের দিক থেকে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকে, সেখানে কিন্তু আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। পাশাপাশি গোটা প্রায় আসামটা অনেকটা অংশ জুড়েই কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে এবং ত্রিপুরারও বেশিরভাগ এলাকায় কিন্তু মেঘে আচ্ছন্ন। তো আমরা একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে, পশ্চিমবঙ্গের দিকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু এগিয়ে যাব। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। তো একটু এগিয়ে যাব, আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এগারোটা বারোটার দিক করে কিন্তু হালকা একটা সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত হওয়ার। তবে দুই দিনাজপুরে দুই দিনাজপুর না দুই চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটা একটার দিক করে এখানে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন তিনটের দিক করে শুরু হতে পারে। পাশাপাশি কিন্তু দুই দিনা দুই চব্বিশ পরগনা ছাড়াও কিন্তু পূর্ব মেদিনীপুরে দু একটা জায়গাতে হওয়ার চান্স রয়েছে, বিশেষ করে কাঁথির দিকে হওয়ার চান্স রয়েছে দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও খুব একটা সম্ভাবনা নেই। শান্তিপুরের দিক থেকে নদী আর বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে। আর বাংলাদেশের দিক থেকে যদি আমরা দেখি সেখানে কিন্তু দেখা যাচ্ছে মেহেরপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাকি অন্যান্য এলাকাতে সম্ভাবনা রয়েছে, তবে সেখানে একটু কম হবে। পাশাপাশি আসামের দিক থেকে যদি আমরা তাকাই, আসামে জুড়েও গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাব এবং এইটা একটার সময় দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন তিনটের দিক করে হবে। এবারে তিনটের দিক করেও কিন্তু একই রকম বৃষ্টিপাত দেখাচ্ছে এবং তিনটের দিক থেকে পাঁচটার দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন পাঁচটার দিকে কিন্তু আবার বরিশাল, ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত কিন্তু বাড়তে থাকবে। তবে পশ্চিমবঙ্গে যে একেবারে বৃষ্টি থেমে যাবে এমনটা নয়, পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত চলতে পারে। তখনও বনগাঁর দিক থেকে শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত চলতে পারে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে পাঁচটার দিক করে। তো একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, সাতটা আটটার দিক করে এগিয়ে গেলাম। সাতটা আটটার দিক করে যেটা দেখা যাচ্ছে যেটা যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এবারে ধরে চলতে পারেন সাতটা আটটার যে বৃষ্টিপাতটা সেটা হয়তো নটার দিকে আসতে পারে, যেমনটা ঠিক আজকে রাত্রে এসেছিল ঠিক সেরকমভাবে হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যেটা ঝাড়খণ্ডের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি কিন্তু সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের দিকের, পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকাতে, বাঁকুড়ার দিকে সম্ভাবনা রয়েছে।
এছাড়াও কিন্তু পুরুলিয়ার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা আটটার দিক করে আরও দেখতে পাচ্ছি যেটা গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত হবে, পাশাপাশি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, বরিশাল, ময়মনসিংহের বেশ কিছু এলাকা, পাশাপাশি সিলেটের বিশেষ করে মৌলভীবাজারের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। এবং রাত্রি নটার দিক করে যদি আমরা দেখে নিই, রাত্রি নটার দিক করে কিন্তু দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত হবে। গোটা পূর্ব মেদিনীপুর জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাত কিন্তু রয়েছে উড়িষ্যার জলেশ্বরের দিক থেকে, বালেশ্বরের দিক থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কিন্তু পূর্ব মেদিনীপুরের প্রায় সমস্ত এলাকাতেই, কাঁথি এদিকে কাঁথি থেকে শুরু করে একদম কোলাঘাট, তমলুক সমস্ত এলাকাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওই একই সময়তে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত হবে। অর্থাৎ রাত্রি নটা দশটার দিক করে কিন্তু সম্ভাবনা বৃষ্টি রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে এবং গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে রাত্রি দশটার দিকে। অর্থাৎ ওভারঅল বলা যেতে পারে আজকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একটা থেকে শুরু হবে দেখাচ্ছে এখানে, আপনি ধরে চলতে পারেন তিনটের দিক করে শুরু হতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে ন তারিখে প্রবেশ করেছি আমরা, ন তারিখে ভোর ছটার দিক করে কিন্তু আসামের দিকে বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকে। এবং ঠিক দশটা থেকে শুরু করে গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার ন তারিখে। আমরা আরেকটু এগিয়ে যাব। পাশাপাশি উত্তরবঙ্গে বেশি সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একটু কম হবে কিন্তু হওয়ার চান্স রয়েছে একটা। একটু এগিয়ে যাচ্ছি এবং দেখছি যেটা যে বিহার, ঝাড়খণ্ডের দিক থেকে বৃষ্টিপাত ভালো মাত্রাতে রয়েছে ঠিক দুটোর দিক করে। পাশাপাশি পশ্চিমবঙ্গেরও বেশ কিছু এলাকাতে, যেমন বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, দুই মেদিনীপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং পাশাপাশি বর্ধমান, দুর্গাপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, ঠিক চারটের দিক করে যদি দেখি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বৃহস্পতিবার ন তারিখ বেলা চারটের দিক করে কিন্তু পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ চারিদিকেই, পাশাপাশি বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা আসামের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উড়িষ্যার দিক থেকেও বৃষ্টিপাত হবে, পাশাপাশি ঝাড়খণ্ডের দিক থেকেও বৃষ্টিপাত হবে। অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু বেলা চারটের দিক করে, অর্থাৎ বিকেলের পর থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। এবং সন্ধ্যে ছটার দিক করে যদি আমরা দেখি, সন্ধ্যে ছটার দিক করে পশ্চিমবঙ্গের দিকে দুই চব্বিশ পরগনার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি রয়েছে নদিয়া জেলাতে। তো সব থেকে বেশি বৃষ্টিপাত আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার ন তারিখ সন্ধ্যে ছটার দিক করে পান্ডুয়ার দিকে, কৃষ্ণনগরের দিকে, শান্তিপুরের দিক থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশের দিকে যদি তাকায়, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা মেহেরপুর ডিভিশনের জুড়ে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, পাশাপাশি রাজশাহী ডিভিশনের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একদম এদিকে নাগরপুর, কাপাসিয়া, ঢাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে বৃষ্টিপাত, এদিকে ফরিদপুর পর্যন্ত রয়েছে, যশোরের দিকে বৃষ্টিপাত রয়েছে, খুলনার দিকে বৃষ্টিপাত রয়েছে, ফিরোজপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, শ্যামনগরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে এবং এদিকে সিঙ্গাড়ার দিকে বৃষ্টিপাত রয়েছে, বগুড়া পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিকে যদি তাকায়, লালমনিরহাটের দিকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে সম্ভাবনা রয়েছে।
এবং ত্রিপুরা, গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো বৃহস্পতিবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা ওভারঅল বৃহস্পতিবারও সারাটা দিনই কিন্তু পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশ দুটো জায়গাতেই কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি দেখি আসামের দিকে, ত্রিপুরার দিকে, সেখানেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা আরেকটু এগিয়ে যাব, শুক্রবার দিন আমরা প্রবেশ করে গেছি। তো শুক্রবার দিনে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখছি। এবারে আমরা একটু চটপট এগিয়ে যাব, শুক্রবার দিনে কিন্তু ভালো মাত্রায় পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভালো মাত্রায় ঝেপে বৃষ্টিপাত হবে। এবং এই যে বৃষ্টিপাত শুরু হয়েছে বলা যেতে পারে এবারে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টিপাত চলবে। এবং আমরা দেখছি যেটা যে শনিবার অর্থাৎ শুক্রবারের পর শনিবার, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশ দুটো জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে। এবারে শনিবারের পর তার রবিবার পেরিয়ে গেলাম, সোমবার পেরিয়ে গেলাম, আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেক দিনই প্রত্যেক দিনই কম বেশি বৃষ্টিপাত সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা মঙ্গলবার দিনে প্রবেশ করেছি, মঙ্গলবার দিনে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত একটু কম দেখতে পাচ্ছি, তবে মঙ্গলবার দিনেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দিকে বেশি রয়েছে। এবারে বুধবার দিনে কিন্তু আমরা বৃষ্টিপাতটা আরেকটু কম দেখতে পাচ্ছি, অর্থাৎ মঙ্গলবার থেকে একটু একটু বৃষ্টি বৃষ্টিপাতটা একটু কমতে থাকবে। বুধবার দিনে একটু কম দেখলাম, বৃহস্পতিবার দিনে একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দিনেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, কিন্তু বৃহস্পতিবার দিনে কিন্তু আর বৃষ্টিপাতটা আরও কমে যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব, বৃহস্পতিবার শুক্রবার সতেরো তারিখে প্রবেশ করেছি, শুক্রবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটা আরও একটু কমে যাচ্ছে। বাংলাদেশের দু একটা সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা আর কোথাও খুব একটা নেই। পশ্চিমবঙ্গে যে একেবারে হবে না এমনটা নয়, পশ্চিমবঙ্গে দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে, সেটা পরবর্তী সময়ে আরও ভালো করে দেখিয়ে দিতে পারবো। তো আপাতত এই বৃষ্টিটা চেঞ্জ হতে পারে, যে কারণে আর বললাম না। এবার আমরা একটু বায়ু ঝাপটা মোড়ে দেখে নেবো যে আজকে আর কি নিম্নচাপের সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা। তো দেখুন আমরা একটু আস্তে আস্তে এগিয়ে যাবো এবং পাশাপাশি বঙ্গোপসাগরের দিকে যদি তাকাই, বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ রয়েছে ছড়িয়ে ছিটিয়ে হালকা ফুলকা হবে, মারাত্মকভাবে কিন্তু সেভাবে নিম্নচাপ দেখতে পাওয়া যাচ্ছে না। তবে আরও বেশ কিছু নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো এই যে বেশ কিছু এলাকায় হালকা ফুলকা একটু ঘূর্ণিঝড় আকারে ঘোরার চেষ্টা করছে বাতাসটা, এটা কিন্তু খুব একটা লাভবান হবে না, কারণ এই ঘূর্ণিঝড়টা আসবে না, কারণ এই ঘূর্ণিঝড়টা তৈরি হতে পারবে না। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল দেখলাম যেটা যে নিম্নচাপ কিন্তু অনেকটাই কেটে গেছে, নিম্নচাপ কিন্তু আর সেভাবে নেই, অর্থাৎ ঝোড়ো বাতাস কিন্তু মাঝে মধ্যে একটু দমকা বাতাস দেবে সত্যি কথাই, কিন্তু নিম্নচাপের যে প্রভাবটা ছিল সেই নিম্নচাপের প্রভাবটা অনেকটাই কেটে গেছে। তবে আস্তে আস্তে নিম্নচাপের যেহেতু ছড়িয়ে ছিটিয়ে গেছে, সেই নিম্নচাপটা ছড়িয়ে ছিটিয়ে নিম্নে যাওয়া নিম্নচাপটা মাঝে মধ্যে কিন্তু একটু একটু প্রবেশ করবে এবং মাঝে মধ্যে দু একটা জায়গাতে কিন্তু দমকা বাতাস দেবে সেরকমই দেখা যাচ্ছে, এবং সেটা কম বেশি সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়েই রয়েছে, যে কারণে আর সেভাবে বলা যাচ্ছে না। ওভারঅল কিন্তু যেটা দেখতে পেলাম আমরা যে বড় রকম ঝড়ের সম্ভাবনা সেভাবে নেই। তবে চোদ্দ তারিখ অর্থাৎ মঙ্গলবার সকাল বিকেল বেলা আটটার দিক করে বা সন্ধ্যে আটটার দিক করে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে মারাত্মকভাবে ঝড় ঝড় দিতে পারে সেরকমই দেখা যাচ্ছে। বিশেষ করে দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত এলাকার দিকে, বাঁকুড়ার দিক থেকে যদি আমরা দেখি সেখানে প্রায় ষাট কিলোমিটার বেগে বাষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি বাঁকুড়ার দিকে, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে সেরকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে।
এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও খুব একটা সম্ভাবনা দেখতে পেলাম না আমরা। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে যেটা আর সেভাবে কোথাও কোনো রকম মারাত্মক ঝড়ের সম্ভাবনা নেই, হালকা ফুলকা একটু আধটু বাতাস দেবে এই পর্যন্ত, কিন্তু মারাত্মক ঝোড়ো হাওয়ার দেওয়ার সেভাবে সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পেলাম না। তো ওভারঅল এইরকমই অবস্থা দাঁড়িয়ে রয়েছে। এবারে যদি আজকের আকাশের মেঘের অবস্থা দেখি যে আজকে সারাটা দিন পশ্চিমবঙ্গের আকাশ কীরকম যাবে অন্তত একটা পর্যন্ত, দেখুন আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি, যদি আমরা আটটা থেকে দেখতে শুরু করি তাতে করে দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, মেঘলা মেঘলা আকাশ থাকবে সেরকমই দেখা যাচ্ছে। আর বিশেষ করে দুই চব্বিশ পরগনা এবং তার সঙ্গে কলকাতা রয়েছে, সেই এলাকাতেই সবথেকে বেশি রয়েছে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। বাকি ওভারঅল কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখা যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি সেরকমই যে দুই মেদিনীপুরের দিক থেকে ঝাড়গ্রাম, দুই বর্ধমান, পাশাপাশি কিন্তু এদিকে হুগলি, হাওড়া এই সমস্ত এলাকা থেকে কিন্তু ওভারঅল দেখা যাচ্ছে যেটা মোটামুটিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে। তবে দুই চব্বিশ পরগনার দিকে এবং কলকাতার দিকে বেশ কিছু এলাকাতে মেঘা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তবে যেহেতু পাঁচ তিনটের পর বা চারটের পর বৃষ্টি শুরু হবে, সেই সময়ের দিকে কিন্তু আবার সময়টা চেঞ্জ হয়ে যাচ্ছে। ওভারঅল কিন্তু আকাশে ভালো মাত্রায় মেঘ রয়েছে এবং এখনো পর্যন্ত বৃষ্টি হওয়ার মুডেই রয়েছে। তো যাই হোক, এবার একটু যদি তাপমাত্রার দিকটা ফোকাস করি, দেখুন তাপমাত্রাতে কিন্তু অনেকটাই এক ধাক্কায় কিন্তু অনেকটাই নেমে গেছে। আজকের যদি আমরা বেলা দুটোর দিক করে টেম্পারেচারটা একটু দেখার চেষ্টা করি বা একটার দিক করে দুটোর দিক করে দেখছি, দুটোর দিক করে যদি টেম্পারেচার দেখা যায়, দেখুন টেম্পারেচার কিন্তু অনেক ডাউন খেয়ে গেছে। আজকে দুটোর সময় টেম্পারেচার যেখানে পঁয়তাল্লিশ ডিগ্রি ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ছিল, যেখানে পূর্ব মেদিনীপুরের দিক থেকে আমরা দেখছিলাম, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে দেখছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ছিল, সেখানে কিন্তু এক ধাক্কায় পশ্চিম মেদিনীপুরের যদি তাপমাত্রা দেখি খড়গপুরের দিকে, সেখানে কিন্তু পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নেমে গেছে। পাশাপাশি আমরা যদি পুরুলিয়ার দিকে যদি দিকে দেখি, সেখানেও কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নেমে গেছে। আমরা যদি পূর্ব মেদিনীপুরের একদম সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে চলে যাই, বিশেষ করে তমলুকের দিকে চলে যাই, কাঁথির দিকে চলে যাই, সেখানে কিন্তু একদম উনত্রিশ তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। পাশাপাশি কিন্তু দুই চব্বিশ পরগনার মধ্যে যদি আমরা সাউথ চব্বিশ পরগনার দিকে চলে যাই, সেখানে কিন্তু সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু একেবারে এক ধাক্কায় নেমে গেছে। পাশাপাশি দুই বর্ধমানের দিক থেকে যদি দেখি, সেখানেও তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। মালদার দিকে যদি দেখা যায় একই রকম অবস্থা, ওভারঅল তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আমরা যদি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে চলে যাই, সেখানে কিন্তু একত্রিশ বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এবং পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে দেখাই, সেখানেও কিন্তু তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। তাও বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সেভাবে পাওয়া যাচ্ছে না, তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বলা যেতে পারে। পাশাপাশি ত্রিপুরার দিকে যদি দেখি, ত্রিপুরাতেও কিন্তু তিরিশ ডিগ্রি থেকে সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যেই ঘোরাফেরা করছে। আর আসামে তো টেম্পারেচার অনেকটাই কমে গেছে, সেখানে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ডাউন খেয়ে গেছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় অনেকটা নেমে গেছে। এবারে যদি আমরা একটু বৃষ্টির পরিমাণের দিকটা ফোকাস করি, যে বৃষ্টির পরিমাণ কীরকম কী রয়েছে, দেখুন আমরা তিন দিনে যে বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি, তিন দিনে মোট বৃষ্টিপাতের মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত যদি দেখি পশ্চিমবঙ্গের দিকে যেমন হবে, বাংলাদেশের দিকে হবে, পাশাপাশি এদিকে আমরা বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যারও বেশ কিছু অংশে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং তিন দিনে গোটা চারিদিকে দেখতেই পাচ্ছেন আপনার কালার্স পুরো চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ ভালো মাত্রায় বৃষ্টিপাত কিন্তু তিন দিনে রয়েছে। পাশাপাশি পরের পাঁচ দিনে যদি জন্য দেখি, পরের পাঁচ দিনেও কিন্তু বৃষ্টিপাতটা ভালো মাত্রায় হবে। যদিও বা সবথেকে বেশি বৃষ্টিপাতটা বাংলাদেশেতে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত যেটা হবে সেটাও কিন্তু খুব একটা খুব একটা কম নয় কিন্তু, হয়তো বা কিছু কিছু জায়গায় কম, খুব একটা কিছু কিছু জায়গায় বেশি হবে, কিন্তু ভালোই হবে। এবং পরের দশ দিনে যদি আমরা দেখি সেই অবস্থাটা কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে বেশি হলেও কিন্তু পশ্চিমবঙ্গেও খুব একটা কম যাচ্ছে না, সেখানেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি ত্রিপুরার দিকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং আমরা যদি আসামের দিক থেকে দেখি সেখানেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে ভালো মাত্রায় হবে, ভালো মাত্রায় থাকবে। এবং এটা দশ দিনের বলতে এটা পুরো দশ দিনের মোট বৃষ্টির পরিমাণটা যেটা দেখছেন, এটা দশ দিনে মোট বৃষ্টি হবে, সেটা কিন্তু যথেষ্টই ভালো রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে যদি দশ দিনে বৃষ্টিপাতের মোট পরিমাণ দেখি সেখানে প্রায় চুরানব্বই পঁচানব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ যথেষ্টই বেশি বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও যদি দেখি বাংলাদেশেও কিন্তু একই রকম অবস্থা। তো সবটাই দেখার দেখা হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।